নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সংক্রান্তির দিন আমাদের ননদদের বাড়িতে Bhai Chaatu সেলিব্রেট করা হয়। তাই Bhai Chaatu সেলিব্রেট করার জন্য সব মেটেরিয়াল আমাদের বাড়িতে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছিল। দেখুন, এখানে ব্রেকফাস্টে আজকে আমরা ছাতু খেয়ে নেব। এই ডিশটা কিন্তু খেতে অসাধারণ লাগে। ইস্ত্রির জন্য অনেক কাপড় হয়ে গেছিলো, তাই এক এক করে ইস্ত্রি করে নিতে হচ্ছে। এই পুরো কাজের দায়িত্ব কিন্তু আমার বরের। সত্যি কথা বলতে বিয়ের পর থেকে একটা কাপড়ও আমাকে পার্সোনালি ইস্ত্রি করতে হয়নি। তারপরেই আমি রান্নার দিকটা শুরু করে দিলাম। আর সংক্রান্তির দিনে তো সব নিরামিষ রান্নাই হয়, তাই আজকে সব নিরামিষ রান্নাই করা হয়েছে। ছেলের এখনও ছুটি চলছে, তাই জন্য ওকেও পড়াশোনা করতে বসিয়ে দিলাম। আর ওকে কিন্তু বললে এখন নিজের থেকেই পড়াশোনা করতে বসে যায়, আগে যেরকম করতে চাইতো না। তারপরে ইভিনিংয়ে আমারও টিউশনস ছিল, আমি আজকে অনলাইন ক্লাসেস নিয়েছি স্টুডেন্টসদের। এখন আপনারা যে ক্লিপসগুলো দেখছেন এটা কিন্তু আমার হাজব্যান্ডের অফিসের বাইরের ক্লিপস। কি সুন্দর লাগে দেখুন, যখন ওরা অফ টাইম পায় তখন ওরা কিছু না কিছু খেতে নিচে নামে বিল্ডিং থেকে। আর বিল্ডিংয়ের বাইরে কত সুন্দর একটা পরিবেশ। এই এরিয়াটা ভালো করে দেখুন, কি সুন্দর চেস, মানে টাইম পাস এরিয়া। যখনই কারো অফ টাইম থাকে এখানে এসে কিন্তু স্ট্রেস রিলিফ করার জন্য চেস খেলতে পারে। আমার কিন্তু এটা দেখে বেশ ইউনিক লাগলো, মানে এই আইডিয়াটা আমার বেশ ভালোই লাগলো। এমপ্লয়িজরা কাজ করতে করতে এত টায়ার্ড হয়ে যায়, এত ওয়ার্ক প্রেশারের মধ্যে স্ট্রেস রিলিফ করা কিন্তু প্রচণ্ড দরকার। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব বা লাইক করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।